আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে রিভিউটা দেখছেন, দয়া করে ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। দুই হাজার চারের model full pad super G L V V T I ইঞ্জিনে একটা গাড়ি নিয়ে আসছি। ঈদের পরে ঠিক মতন হয়তো রিভিউ দিতে পারি নাই, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। প্রিয় দর্শক, আপনারা যারা old shape Hiace full pad super G L গাড়ি খুঁজতেছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি। সম্মানিত দর্শকবিন্দু, মূলত যারা ভালো মানের কাগজপাতি আপডেট গাড়ি খুঁজতেছেন এই গাড়িটি আপনারা দেখতে পারেন। আমি আছি হাইওয়ে রোডের পাশে ঝলমলে রোদের মধ্যে, জানি না ক্যামেরা কেমন আসবে, তো চেষ্টা করব সব কিছু ভিডিওর মাঝে আমি তুলে ধরার জন্য। প্রিয় দর্শক, এই গাড়িটি মূলত চারির model full pad super G L V V T I engine L P G করা, কাগজপাতি আপডেট। আপনি কাগজপাতি পেয়ে যাবেন, প্রত্যেকটা কাগজ পাবেন চব্বিশ সালের শেষে, এবং রোড পারমিট পাবেন আপনার ফুল তিন বছর, এখনও অরিজিনাল কপি আসেনি। তো অতএব আসুন আমরা একে একে করে বিস্তারিত দেখাই গাড়িটির। আমরা যদি ড্রাইভিং প্যানেল দিয়ে শুরু করে গাড়িটি দেখাই তাহলে ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে পরে বুঝতে পারবেন গাড়িটি কী কন্ডিশনে আছে। তো সম্মানিত দর্শক, আপনারা যারা এখনও আমার চ্যানেলে নতুন দর্শক, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ইতিপূর্বে যারা আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, কারণ বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গিয়ে আমি গাড়ির ভিডিওগুলো করে থাকি আপনাদের সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য। তো সম্মানিত দর্শক, আপনারা যারা দেখুন একদম ফ্রেশ কন্ডিশনের যারা ভালো মানে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি। তো তো এই হচ্ছে বর্তমান গাড়ির পরিস্থিতি। গাড়িটি হয়তো বিভিন্ন সাউন্ড আসতেছে, আমি চাকার থেকে শুরু করে চারটি চাকাই ভালো আছে এবং মাঠঘাটে রাউন্ড টাউন্ডগুলো দেখাই দিচ্ছি। আসলেও সব কিছু দেখাইতে গেলে অনেক টাইম লেগে যায়, ভিডিওগুলো অনেক লং হয়ে যায়। আপনারা অনেক সময় বলেন যে ভাই এত বড় ভিডিও দেখাও একটু প্রবলেম, তো সেই ক্ষেত্রে আমি একটু তাড়াহুড়াই করব যে আপনাদের সবগুলো এর মধ্যেই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তারপরেও যদি ভিডিওর মধ্যে অনেক কিছু মিস হয়ে যায়, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে যা যা লাগে সেগুলোও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো এটা হচ্ছে অরিজিনাল এলপিজি সিলিন্ডার দিয়ে এলপিজি করা, নাইনটি লিটার অর্থাৎ নব্বই লিটার যেটাকে বলা হয়। প্রিয় দর্শক, এটা হচ্ছে পিছনের ডাইন সাইডের খুঁটি। আমি বারবারই এগুলো তুলে ধরি এই কারণেই, আপনারা যারা সিনিয়র পারসন এবং নতুন যারা আছেন এগুলো দেখলেই বুঝতে পারবেন আস্তে আস্তে করে যে গাড়িটির কী কন্ডিশন, কী অবস্থা, কী পরিবেশে আছে। তো এই হচ্ছে পিছনকার খুঁটি দেখানো শেষ হলো। আমি যদি ভিতরটা একটু দেখাই, দেখুন গাড়িটির আলহামদুলিল্লাহ গাড়িটির সেলিংটা খুবই একদমই পরিপাটি এবং সিট কাভার টাভার ফ্রেশ কন্ডিশনে আছে। আপনার নিয়েই যে টায়ার কিনতে হবে এমন না, আপনার সিট কভার লাগাইতে হবে তাও না।
প্রিয় দর্শক, এটা হচ্ছে বাম সাইডের পিছনের চাকার মাঠঘাটের রাউন্ড সহ দেখানোর চেষ্টা করতেছি। এ হচ্ছে টায়ারের কন্ডিশন। তো আসুন আমরা ভিতরটা একটু দেখাই। তো সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু গাড়ির যদি সঠিক ইনফরমেশন চান তাহলে একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে, তাহলে আপনি ভিডিওর মাঝে বুঝতে পারবেন যে গাড়িটির কী অবস্থা, কী কন্ডিশনে আছে। তো ঈদের পরবর্তীতে আমি ঠিক মতন হয়তো আপনার ব্যস্ততার কারণে ভিডিও করতে পারি না, এই জন্য আমার চ্যানেলে ভিডিওটা সঠিকভাবে পৌঁছাইতে পারি নাই। তো প্রিয় দর্শক, আপনারা যারা প্রতিনিয়ত আমার চ্যানেলটি ফলো করেন বা চ্যানেলটি দেখেন বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য, তো আমি সেই সমস্ত দর্শকদের কাছে আন্তরিকভাবে দুঃখিত যে আমি হয়তো অনেক মানে লং টাইম পার করে দিয়েছি, তারপরেও আমি ভিডিও দিতে পারি নাই। প্রিয় দর্শক, এটা হচ্ছে বাম সাইডের খুঁটি এবং কার্নিশের পরিবেশ। তারপরেও আপনারা কাছে এসে ভিডিওর সঙ্গে বাস্তবে মিলায় নেবেন এবং আপনারা আসবেন, মহাজনের সঙ্গে বসাই দিব, নিজেরা নিজের দাম দর করে নিতে পারবেন। আসলেও একটা হচ্ছে ভিডিও দিয়ে কারণে আপনাদের উদ্দেশ্য করেই, কারণ যদি আমি যদি সঠিক ইনফরমেশন না দিই, এই গাড়িগুলোর তথ্য না দিতে পারি, তো আপনারা তো এই ভিডিও এই গাড়ির লোকেশনও জানতে জানতে পারবেন না। তো এটা হচ্ছে সামনের সাইড। যারা এই মুহূর্তে ভালো মানের গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, full pad super G L V V T I engine L P G করা, কাগজপাতি আপডেট, সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি এই গাড়িটি দেখতে পারেন। তো আমি সর্বশেষ ভিডিওটি শেষ করবো এখানেই। এই গাড়িটির চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, নাম্বারটি যদি দেখায় ঢাকা মেট্রো চ এগারো নিরানব্বই পঁচাত্তর। গাড়িটির নাম্বারটি অবশ্যই লক্ষ্য করে আসবেন, এগারো নিরানব্বই পঁচাত্তর। এই গাড়িটি দেখতে হলে অবশ্যই আপনাদেরকে আসতে হবে কুষ্টিয়া জেলা, কুমারখালী থানা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পরে গাড়ির লোকেশন আপনারা পেয়ে যাবেন। আরও যদি কোনো কিছু দরকার হয় আপনারা ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পেয়ে যাবেন। তো সম্মানিত দর্শক, আপনারা জানেন আমার একটা পেজ আছে, পেজের নাম গাড়ি ক্রয় বিক্রয় বাজার। এখনও যারা পেজটাকে ফলো দিয়ে আসেন নাই অবশ্যই পেজটা একটু ফলো দিয়ে আসবেন। আর যে সমস্ত দর্শক ইতিমধ্যে পেজটাকে ফলো দিয়েছেন তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। তো চেষ্টা করব প্রতিনিয়ত ভালো ভালো গাড়ির আপডেট দেওয়ার জন্য। তো যে যেখান থেকেই দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ আবু সাঈদ, কুমারখালী, কুষ্টিয়া। আল্লাহ হাফেজ।